পরমাণু নিয়ে আমরা সাধারণত ভাবি না, যা চোখে দেখা যায় না, শুধু বইয়ের পাতায় থাকে, তা নিয়ে ভাবতে আমাদের বয়েই গেছে। কিন্তু একটু ভাবলেই বুঝবেন মহাবিশ্বের সব কিছু পরমাণু দিয়েই গঠিত। আমি, আপনি, আমরা সবাই। পরমাণুর এই জগৎ বেশ আকর্ষণীয়। বিশাল নক্ষত্র থেকে আমাদের মাথার চুল পর্যন্ত সব কিছুর ভিতরেই রয়েছে এই ক্ষুদে কণাদের রাজত্ব। পদার্থবিজ্ঞানের কল্যাণে এসব অতি ক্ষুদে পরমাণু নিয়ে আমরা অনেকটাই জেনেছি। আমাদের শরীরও গঠিত হয়েছে অগণিত পরমাণু দিয়ে। তবে শরীরের পরমাণু সংখ্যা এত বেশি যে তা কল্পনা করাও কঠিন। কিন্তু ঠিক কয়টি পরমাণু মিলে তৈরি হয় একটি মানবদেহ? শুরু করা যাক মাথার চুল থেকে। অত্যন্ত ছোট কিছু বোঝাতে প্রায় চুল পরিমাণ কথাটি ব্যবহার করি আমরা। এটি দিয়ে মূলত চুলের প্রস্থ বোঝানো হয়। চুল যেহেতু খুব সরু, তাই চুলের সঙ্গেই তুলনা করা হয়। কিন্তু চুল পরমাণুর তুলনায় কিছুই না। একজন সাধারণ মানুষের চুলে প্রায় পাঁচ লাখ পরমাণু থাকে। পরমাণু মানে মৌলিক পদার্থের চেয়ে ছোট কণা, এতই ছোট যে খালি চোখে দেখা যায় না। কঠিন, তরল, বায়বীয় সবই পরমাণু দিয়ে তৈরি।